এই চামড়ার ট্যানারিতে এই লোকালয় থেকে একটু নির্জন স্থানে সরিয়ে নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে পৌরসভা, পৌরসভাটা পৌরসভা কেন হয়েছে? এখানে নাগরিক সুযোগ সুবিধা বেশি থাকবে, এখানে পরিবেশ দূষণ মুক্ত থাকবে, এখানে রাস্তাঘাট উন্নয়ন উন্নত থাকবে, যার নাগরিকদের সুযোগ সুবিধা বেশি থাকবে। এটাই হচ্ছে পৌরসভা হিসেবে এই অঞ্চলের দাবি। তো এখানে দেখেন একটা চামড়ার ট্যানারি, যদিও শিল্পটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ট্যানারির যে দুর্গন্ধ, ময়লা আবর্জনা, এর কারণে আশেপাশে যে হাসপাতাল আছে, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এবং রামগঞ্জ শহরের এটা হচ্ছে প্রধান সড়ক। এই প্রধান সড়কে দৈনিক হাজার হাজার মানুষের যাতায়াত, যার কারণে অনেকের অনেক রকম অসুবিধা তৈরি হচ্ছে, মানুষ এই দুর্গন্ধের কারণে অসুস্থ হয়ে যাচ্ছে। এই কারণে আজকের এই দাবির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ পুরোপুরি একাত্মতা পোষণ করছি আমরা, এবং অতি দ্রুত এই চামড়ার ট্যানারিতে এই লোকালয় থেকে একটু নির্জন স্থানে সরিয়ে নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।